লোকসভা নির্বাচনের আগে মানুষের আস্থা বজায় রাখতে মালদা শহরে রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনী। ঈদের দিন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা পোস্ট অফিস মোড়, বালুচর, ফুলবাড়ি সহ একাধিক এলাকায় টহল দেয়। ভোটের মুখে কোনো রকম হুমকি বা ভয় দেখানো হচ্ছে কিনা পথ চলতি মানুষের থেকে তা জানতে চান জওয়ানরা।
আজকে রুট মার্চ হলো আমাদের।
কোথায় কোথায় গেছিলেন?
রথবাড়ি, ফুলবাড়ি, শান্তিভারতী, বালুচর, পোস্ট অফিস মোড়,
বাজারে গেছিলেন?
বাজারের দিকটা হলো।
মা- মানুষকে কি বললেন কথা বলে?
ভোট সম্বন্ধে আমরা ইনফরমেশন দিলাম, কারোর যদি কোনো সমস্যা থাকে থানাতে আসবে, জানাবে, আমাদেরকে জানাবে টোল ফ্রি নাম্বারে, ঠিক আছে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।